এটার ব্যাখ্যা হলো তিনটা প্রতীক আসলে আমরা চাইনি। আপনারা যেটা দেখবেন যে নির্বাচন কমিশনের যে একটা প্রেসক্রাইব ফর্ম ছিল, সেখানে দফা ছয়ে উল্লেখ করা ছিল যে আপনারা দল হিসাবে কোন প্রতীক আপনাদের বরাবরে সংরক্ষণের জন্য আবেদন করেন। সেখানে আমরা শাপলাকে আবেদন করেছিলাম। আমরা আরও অপশন হিসাবে দ্বিতীয় এবং তৃতীয় আরও দুইটা অপশন দিয়েছিলাম, কিন্তু শুরু থেকেই আমাদের প্রধান এবং একমাত্র লক্ষ্যই ছিল শাপলাকে প্রতীক হিসাবে আমাদের পক্ষে সংরক্ষিত রাখা যেন হয়, সেটির ব্যবস্থা তো দেওয়া হয়। কমিশন এই দরখাস্তটা গ্রহণ করেন এবং তারা এটা বিবেচনার আশ্বাস দিয়েছেন আমাদের। এই এই প্রশ্নটি আসলে জাতীয় ফুল কোনটা থাকবে না থাকবে এটা আসলে কমিশনের সিদ্ধান্ত গ্রহণের বিষয় না। আমাদের আগে অন্য একটি দল চেয়েছিল বলে আমরা দেখতে পেয়েছি। সেক্ষেত্রে আমাদের ব্যাখ্যাটি হলো, যেহেতু ওই নিবন্ধিত রাজনৈতিক ওই নিবন্ধিত রাজনৈতিক দল তারা যখন নিবন্ধন পায় তখন নিবন্ধ রাজনৈতিক নির্বাচন কমিশন থেকে তাদেরকে কেতলি মার্কা বরাদ্দ দেওয়া হয়েছিল। তারা যদি নতুন করে আবার এই প্রতীকটি চেঞ্জ করতে চায় তাহলে তাদের কিছু ফর্মালিটিস আছে, তাদের অনেক বেশি বার্ডেন আছে, যেটা আমরা নতুন দল হিসেবে নাই। আমরা চেয়েছি যে এইটা তালিকাভুক্ত করে আমাদেরকে বরাদ্দ দেওয়ার জন্য প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন কমিশন যখন নীতিগত সিদ্ধান্ত নিয়ে এই বিষয়টি আইন মন্ত্রণালয় ভেটিং এর জন্য পাঠিয়েছিল, যেখানে শাপলাকে রাখা হয়নি, এরপরে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিকেশনটা নিয়ে আমরাই এসেছি। অর্থাৎ আপনি যদি আইনগত বিষয়টি বিবেচনা করেন তাহলে আজকে এই নীতিগত সিদ্ধান্তটি গ্রহণের পরে নতুন করে কে এই প্রতীকটি বরাদ্দের জন্য আবার আবেদন করলো, তার একটা অন্যতম লেজিটিমেট রাইট তৈরি হয়ে যায় এই প্রতীকটি বরাদ্দ পাওয়ার। সেক্ষেত্রে আমরা মনে করছি যে শাপলা পাওয়ার আমাদের কোনো আইনগত ব্যারিয়ার নেই। আচ্ছা, নির্বাচন কমিশন তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, আপনারা জানেন। আমরা কখনোই কোনো প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করি না, আমরা প্রতিষ্ঠানের কাজগুলোকে সবসময় চ্যালেঞ্জের ভিতরে রাখতে চাই এবং এটা একটা গণতান্ত্রিক পরিবেশে এটা একটা জবাবদিহিতারও জায়গা যে যে কোনো সময় যে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান বা যে কোনো বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে একটা জবাবদিহিতার মধ্যে রাখতে হয়। সে জায়গা থেকে এই যে আশঙ্কা, এটি কিন্তু আমরা নির্বাচন কমিশন যখন গঠন হয়েছিল দুই হাজার বাইশ সালের আইন অনুযায়ী, তখনই কিন্তু আমরা আমাদের প্রতিক্রিয়া দিয়েছিলাম যে যে প্রক্রিয়ায় এই নির্বাচন কমিশন গঠন হয়েছে সেই প্রক্রিয়াটি আমরা সমর্থন করি না। সেই অবস্থান আমাদের এখনো এখনো বর্তমান আছে এবং আপনারা জানেন যে আমরা ঐক্যমত্য কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেখানেও নির্বাচন কমিশন যাতে নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগগুলো যাতে স্বচ্ছ এবং সুন্দরভাবে হয় সেখানে কিন্তু আমাদের আলাদা প্রস্তাবনা আছে এবং সেটার জন্য আমরা কথা বলছি। আমরা যে আইনি ব্যাখ্যাগুলো দিয়েছি এগুলো কমিশন বিবেচনা করবেন এবং এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমাদের এই আজকের দরখাস্তের পরে কমিশন এটা যদি না করে তাহলে আমাদের চেয়েও ভালো আইনি ব্যাখ্যা তাদেরকে দিয়ে জনগণকে কনভিন্স করতে হবে।